আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে কুমড়ো ফুলের বড়া বানিয়ে দেখাবো। এই কুমড়ো ফুলের বড়াটা আমি ছাড়া সবাই মনে হয় ট্রাই করে ফেলেছে, শুধু আমি ট্রাই করিনি, তাই ভাবলাম আমি আপনাদের সাথে আজকে শেয়ার করি। বড়াগুলো বানানোর জন্য প্রথমে আমি ফুলগুলো ভালোভাবে বেছে নিব। ভালোভাবে বেছে নিয়ে সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি, আর একটি ডিম ভেঙে নিয়েছি। একটি প্লেটে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, চাট মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মসুর ডাল বেটে নিয়েছি, ডালটাও আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে নিয়ে নিচ্ছি ফুলগুলো আর পেঁয়াজগুলো, সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে একটা ডিম ভেঙে রেখেছিলাম সেটা। এখন আমি সবগুলো মশলা মিক্স করে নিব। এই কুমড়ো ফুলের বড়াটা আমি আগে কখনো বানাইনি, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। এখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, দেখে মনে হচ্ছে খুব মজা হবে। আপনারা আমার মতো কে কে এই বড়াটা বানিয়েছেন আমাকে জানাবেন। এই ফুলগুলো কিন্তু দেশে এমনিতেই পাওয়া যায়, কিন্তু ঢাকা কিনে আনতে হয়। এই ফুলগুলো বাজারে পেয়ে যাবেন আপনারা। এই ফুলগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, অনেক তাজা। এখন আমার মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমে আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি বড়াগুলো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আমি ভেজে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। তারপর বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। এখন আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব।
এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম মজার আইটেমগুলো দেখতে পারেন। দেখেন বড়াগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বড়াগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে এই বড়াটা। এই বড়াটা ভাতের সাথে কিংবা বিকালের চায়ের সাথে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যেভাবেই পরিবেশন করেন না কেন সেভাবেই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।